কাল হঠাৎ করেই ওয়েদারটা খারাপ হওয়ার জন্য ডেলিকেট গাছগুলো, বিশেষ করে যেগুলো 3 ইঞ্চি 4 ইঞ্চি পটে আছে, সেগুলোকে আমাকে শেডে রাখতে বাধ্য হতে হলো। তার সঙ্গে সঙ্গে স্ট্রবেরির চারাগুলোকেও আমি শেডে এনে রেখেছি, কারণ এরা বৃষ্টির জল একেবারেই পছন্দ করে না। ঝিরিঝিরি করে রাতের দিকেও হয়েছে, আবার দুপুরের বেলাতেও বৃষ্টি হয়েছে। তো সেই জন্য শীতকালের এই পট তোলা নামার কাজটা আমার চলতেই থাকে, তা না হলে কিছু করার নেই। ভাগ্যিস আমার বাগানে এরকম একটা শেড করা আছে, তার জন্য ডেলিকেট গাছগুলোকে রাখার খুব সুন্দর একটা ব্যবস্থা হয়ে আছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, লাস্ট ভিডিওতে আমি গ্যালিফ স্ট্রিটের ভিডিও ছেড়েছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম যে আমি কি কি কিনেছি নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো সেই নিয়েই থাকছে আজকের ভিডিওটা। গ্যালিফ স্ট্রিট থেকে আমি কি কি কিনলাম সেই সব আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সবার আগে আমি একটু ফোকাস করে নিতে চাই, আমার জায়ান্ট ভ্যারাইটির যে পুরনো পটগুলো ছিল সেগুলো থেকে কিন্তু খুব সুন্দর এখন ব্লুমিং স্টার্ট হয়ে গেছে এবং কিছুদিন আগেও আপনাদের দেখিয়েছি। এখন তো মোটামুটি সবকটা কুড়ি ফুটতে আরম্ভ করে দিয়েছে। ফুলের সাইজটা কিন্তু খুব একটা খারাপ হয়নি এবং দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তাহলে এবারে দেখে নেওয়া যাক গ্যালিফ স্ট্রিট থেকে আমি কী কী ফুল গাছের চারা কিনেছি। আমি প্রতি বছরই একটু শেষের দিকে কিছু কিছু ফুল গাছ কিনি। যে সমস্ত ধরুন কোনো একটা পিটুনিয়ার কালার আমার খুব ভালো লাগলো, সেটা আমার এলো না, সেটা কিনি। আবার অনেক সময় কি হয়, দুটো একটা পটের চারা মরে যায়, তো গুনতিতে কম হয়ে যায়, সাজানোর সময় অসুবিধা হয়, তখন আবার ফুল দেখে রেডি চারা কিনি। কারণ এখন তো ছোটো চারা কিনে আর বিশেষ লাভ নেই, সেই জন্য আমি এরকম করে থাকি প্রত্যেক বছরই। তো এবার কি কি কিনেছি চলুন একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এবারে সবার আগে আপনাদেরকে পিটুনিয়াই দেখাচ্ছি। প্রায় গোটা ছয়েক পিটুনিয়া আমি কিনেছি। তার মধ্যে এই যে লাল গামলা পটের পিটুনিয়াটা মরে গেছিলো, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এটা বাঁচবে কি না, আলটিমেটলি মরে গেছিলো। তো এটার জন্য এই পিটুনিয়াটা কিনেছি, যেটা এখানে বসিয়ে দিয়েছি অলরেডি। ইতিমধ্যে আরও একটা গামলা পট আমার একদম তৈরি হয়ে গেছিলো, সেই অবস্থায় ওই জল বসেই মারা গেছিলো। তো সেটার জন্য এই একটা কালার কিনেছি, যদিও দুদিন হয়ে গেছে, ফুলগুলো একটু ঝিমিয়ে ঝিমিয়ে পড়েছে। এইগুলো কিন্তু ওই যে একটু শেডেড পিটুনিয়া, যে সামনে থেকে দেখুন, এই দুটোই কিন্তু একটু শেডেড পিটুনিয়া। এই দুটো গামলাতে দুটো চারা অলরেডি আমি আজকেই বসিয়ে দিয়েছি, কারণ কালকের দিনটা মেঘলা থাকার জন্য বিশেষ কোনো কাজ বাগানে করিনি। এটা আজকে সকালে এইগুলো বসিয়েছি। সাদা দুটো হ্যাঙ্গিং বাস্কেট খালি পড়েছিল, তার মধ্যে একটাতে এইটা বসিয়েছি, এই যে এইরকম ফ্রিল দেওয়া, বাইরেটা সাদা আর ভেতরটায় ম্যাজেন্টা কালারের। এটারও তাই ফুলগুলো একটু ঝিমিয়ে গেছে, তাই এরকম লাগছে। আর এই একটা, এটাতেও কিন্তু সাদার ওপরে শেড আছে, এই একটা কুড়ি আছে, এটা এখনও ফোটেনি।
এইটা বসিয়েছি, নিশ্চয়ই ফুল হলে তখন দেখাবো। তো এই গেল চারটে। এছাড়াও আরও দুটো কিনেছি, একটা হচ্ছে রেডের মধ্যে সাদা ফ্রিল আর একটা সাদার মধ্যে পিঙ্ক স্ট্রাইপ দেওয়া। এই দুটো এখনও বসানো বাকি, দেখি কোনো আবার যদি জায়গা ফাঁকা পাই নিশ্চয়ই এটা বসিয়ে দেবো। এই পিটুনিয়ার চারাগুলো সব 40 টাকা করে নিয়েছে, এক পয়সাও দাম কমায়নি, তো যা দাম তাতেই নিয়েছি। প্রত্যেকটা চারাই 40 টাকা করে নিয়েছে। এবারে দেখাচ্ছি দুটো জিনিয়া। এই জিনিয়াগুলো আমার হলুদটা নষ্ট হয়ে গেছিলো, আর একটা পিচ কালার ছিল সেটাও নষ্ট হয়ে গেছিলো। তো আমি এবারে এই সাদাটা আর এই একটা হলুদ কিনেছি, যেটা অলরেডি আমি এই প্লাস্টিকের এই পটগুলোতে বসিয়ে দিয়েছি। এটাও কিন্তু আজকে সকালে আমি রিপোর্টিং করেছি। এই জিনিয়াগুলো 80 টাকা করে চাইছিল, তো আমি অনেক দরদাম করে 60 রুপিস করে এনেছি। খুবই হেলদি দুটো চারা দেখতেই পাচ্ছেন। হলুদটা তো বিশেষ করে আমার খুব ফেভারিট ইয়েলো কালারের এই জিনিয়াটা, আর সাদাটাও কিন্তু খুব সুন্দর লাগে। তো আমি এরকম একটা ভায়োলেট কালারের দুটো সেম পটে দুটো জিনিয়া বসিয়ে দিয়েছি। 3 নম্বরে আরেকটা যে গাছ আমি এনেছি সেটা হচ্ছে ডায়ান্থাস। ডায়ান্থাসেরও তাই 6টা পটের মধ্যে একটা আমার নষ্ট হয়ে গেছিলো, তো সেই জায়গায় আমি এই পিঙ্কের ওপরে সাদা শেড দেওয়া এই ডায়ান্থাসটা এনেছি। এটাও কিন্তু বন্ধুরা 50 টাকা চাইছিল, 40 টাকা দিয়ে এনেছি। খুবই সুন্দর কালারটা, আমার দারুণ পছন্দ হয়েছে। তো এই পটটা অলরেডি রেডি ছিল, এটাতেও আজকে সকালে আমি গাছটা বসিয়ে দিয়েছি। 4 নম্বরে যে গাছটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সালভিয়া। সালভিয়ারও আমার দুটো গাছ নষ্ট হয়ে গেছিলো, তো তার জায়গায় আমি দুটো সালভিয়া নিয়েছি, ফুল দেখেই নিয়েছি, কারণ আরও যে দুটো আমার আছে সেটা দেখাচ্ছি, সেটার কালারটা কী। তো সালভিয়াগুলো বেশ একটু বড় টাইপেরই গাছ ছিল, এগুলো 60 টাকা করে বলছিল, তো এক জোড়া নিয়েছি বলে 50 টাকা করে দিয়েছে। তো এই গেল আমার 4 নম্বর গাছ, যেটা আমি কাল গ্যালিফ স্ট্রিট থেকে কিনেছিলাম। আর এই যে আরও দুটো সালভিয়া, একটা এই যে সাদা ফুল বেরোচ্ছে সবে, আর একটা এই যে পিচ কালারের একটা পিঙ্ক, পিঙ্কিশ পিচ যাকে বলে। এই দুটো গাছ বেঁচে আছে, দুটো গাছ মারা গেছিলো, পট রেডি ছিল, তাই ওই দুটো গাছ আমি কিনে বসিয়ে দিয়েছি। আর কিনেছি দুটো জারবেরা, একটার মধ্যে একটা পিঙ্ক কালারের ফুল ছিল, আর একটার মধ্যে ফুলটা একটু নষ্ট হয়ে গেছে, তো একটা কুড়ি আছে। এই গাছ দুটোর কিন্তু অবস্থা ভালো না, কারণ আমি মাটি তুলে দেখলাম বিশেষ খুব একটা ভালো শেকড় নেই। তো যাই হোক, সারভাইভ করলে তখন এর কালার আপনাদের সঙ্গে শেয়ার করব, আগে দেখাচ্ছি না। এইটা আমি একটুখানি সস্তা হওয়ার জন্য পটে কিনিনি, মাটি লাগানো ছিল সেরকম দেখে কিনেছি। যদিও আমি বলবো আপনারা কিন্তু এরকম কিনবেন না, কারণ আমি মনে হচ্ছে একটু ঠকেই গেছি। যেই কালারের ফুলটা ওরা ওর সঙ্গে লাগিয়ে দিয়েছিল সেটা কিন্তু একটা কাঠফ্লাওয়ারের ফুল ছিল।
তো শেকড়টা ছিল দেখে আমি দেখে নিয়েছিলাম, দেখা যাক যদি বাঁচাতে পারি পরে কখনো আপনাদের সঙ্গে শেয়ার করব। এইটা হচ্ছে আমার 5 নম্বর ফুলের গাছ, যেটা আমি গ্যালিফ স্ট্রিট থেকে নিয়েছি। এই জারবেরাগুলো আমার থেকে 40 টাকা করে নিয়েছে, যেহেতু পট ছাড়া ছিল, 50 করে চাইছিল, তো এক জোড়া নিয়েছি বলে 40 করে নিয়েছি। আরও যে দুটো চারা কিনেছি সেটা হচ্ছে পুনে ভ্যারাইটির দুটো চন্দ্রমল্লিকা, এই একটা আর এই একটা। ফুল দেখে কিনেছি, যদি বাঁচিয়ে রাখতে পারি পরের বছর এখান থেকে আমি মাদার প্ল্যান্ট থেকে চারা তৈরি করে নিতে পারবো, এই আশাতেই কিনেছি। গতবারও কিনেছিলাম, কিন্তু পুনে ভ্যারাইটিগুলো একটু বাঁচানো অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এবার আবারও আমি চেষ্টা করব। তো এটা হচ্ছে আমার 6 নম্বর গাছ। আর লাস্ট যে দুটো ছোট সিডলিং কিনেছিলাম 20 টাকা করে, গাজানিয়ার ফুলের কালার দেখে একটু কিনেছিলাম। তো এগুলো কিন্তু কোনো পটে ছিল না, ওই মাটি দিয়ে লাগানো ছিল। তো যাই হোক, দেখা যাক কী অবস্থা হয়। অলরেডি একটা গাছে কিন্তু কুড়িটা ফুটে গেছে আজকে, এটাকে কিন্তু আমি কালকেই প্রতিস্থাপন করে দিয়েছিলাম। আরেকটা গাছ একটু ঝিমোচ্ছে, তো মনে হচ্ছে এটাও দাঁড়িয়ে যাবে। সে যাই হোক, অসুবিধা নেই, আমি যদি ঠিকঠাক হয়ে যায় এই পটের থেকে আবার ফাইনাল পটে প্রতিস্থাপন করে দেবো। দুটো আলাদা আলাদা কালার দেখে নিয়েছি, দেখুন এইটা এরকম কালার এসছে আর এইটা এই কালারের। আর কিনেছি কিছু ফার্টিলাইজার, নিমখোলটা আমার ফুরিয়ে গেছিলো, নিমখোল কিনেছি, ভার্মি কম্পোস্ট কিনেছি, একটু ডিএপি কিনেছি, এরকম দু চারটে জিনিস কিনেছি। এরকম এরকম কালারফুল 4-5টা পট, এইটা যেরকম ভায়োলেট কালারের আছে। আরও দুটো যে কিনেছি সেগুলো হচ্ছে এই রকম গ্রিন কালারের, এরকম 4টে পট আমি কিনেছি। কারণ শীতকালে কি হয়, গাছ অনেক বেশি থাকে, পটের কম সব সময় আমার পড়ে যায়, তো এরকম কিনেছি। এবং অলরেডি দেখুন জিনিয়া দুটো বসিয়েও দিয়েছি। তো এই ছিল আমার গ্যালিফ স্ট্রিটের শপিং। গাছগুলো যখন ফুল ব্লুমিংয়ে আসবে নিশ্চয়ই আমার বাগানে আবার আপনাদের সঙ্গে এই গাছগুলোকে শেয়ার করব। তো আপনারা কিন্তু এই সময় যারা অল্প গাছ করতে চাইছেন ফুলের কালার দেখে নিতে পারেন, তো সেম কালার হয়ে যাওয়ার কোনো চান্স থাকে না। আর এরকম 4 ইঞ্চি পটে, ক্লে পটে বিশেষ করে 40 টাকা করে, আমার তো মনে হয় না খুব একটা দাম বেশি, কারণ ওরাও তো একটু বিজনেস করতেই এসছে। আর রেডি গাছ দিচ্ছে, দেখুন অলরেডি অনেকটা ছড়িয়ে গেছে গাছগুলো। একটুখানি এরকম ছড়ানো হেলদি চারা দেখে নেবেন, তাহলে আমার মনে হয় না কোনো অসুবিধা হবে, খুব সুন্দরভাবে গাছ বেঁচে থাকবে আপনাদের বাগানে। এই সমস্ত গাছগুলো যেহেতু আমি আজকেই বসিয়েছি, তাই আমি আজকে একটু এরকম সেমি সেটে রেখে দিয়েছি। দুটো দিন এখানে এইভাবে রাখার পরে আমি কিন্তু ডাইরেক্ট সানলাইটে সমস্ত গাছগুলোকে দিয়ে দেবো, কারণ এর কোনো রকম রুট বল আমি ছেঁড়াছেড়ি করিনি দেখে একদম ইনট্যাক্ট ধরা রয়েছে গাছগুলো, তো কোনো রকম অসুবিধা হবে না ফুল সানলাইটে দুদিন বাদে রেখে দিলে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো শেষ করার আগে পমপম ভ্যারাইটি যে সবার আগে ফুলটা ব্লুম হলো সেটা হচ্ছে হোয়াইট, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এটা কিন্তু আমার গত বছরের পুরনো গাছ, আমি কাটাই ছাটাই করে দিয়ে ব্রাঞ্চ বার করে তার থেকে ফুল নিয়েছি, কারণ আমার এবারে গাছ বসাতে অনেক দেরি হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। তো পমপম ভ্যারাইটি আমার ফুটতে আরম্ভ করেছে, কিছুদিনের মধ্যে বাকিগুলো ব্লুমিং আরম্ভ হয়ে যাবে, তখন এই জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে বন্ধুরা।
আজকের এপিসোডটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবুজের সঙ্গে থাকবেন।